আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন নাজিরিন, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব চোর ডাকাত হতে ঘরকে নিরাপদে রাখার দোয়া এবং নিজে হেফাজতে থাকার দোয়া। যেই দোয়াটা বলবো, এই দোয়াটা কোনো ব্যক্তি যদি ঘুমানোর আগে অথবা সকালবেলা সারাদিন যদি হেফাজত করতে চান, সকালবেলা ফজরের পরে পড়বেন তিনবার এবং সন্ধ্যাবেলা সন্ধ্যার পরে অথবা সন্ধ্যা সময়, ডাকাতি তো সন্ধ্যা থেকেই শুরু হতে পারে অথবা রাত্রে থেকে, আপনি সন্ধ্যার সময় পড়েন, তো ওই সময় আবার তিনবার পাঠ করেন ঘরের মধ্যে দাঁড়িয়ে। ইনশা আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমে আল্লাহ তাআলা আপনার ঘরকে এমনকি আপনাকে নিজেকেও চোর ডাকাত থেকে হেফাজত করবেন। যেহেতু দেশের নিরাপত্তা ব্যবস্থা একটু কম এবং চোর ডাকাত অনেক বেড়ে গিয়েছে, দিনে দুপুরে নিয়ে যাচ্ছে জিনিসপত্র, এই জন্য চোর ডাকাত থেকে নিরাপদে থাকার জন্য এই দোয়াটা পাঠ করুন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। দোয়াটা কি, নিয়ম তো বলে দিলাম, এবার দোয়াটা বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাওয়াক্কালতু আলাল্লাহি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এটা আয়াতের সাথে মিলিয়ে ওলামায়ে কেরাম একটা দোয়া পড়ার পরামর্শ দিয়েছেন। আমি আবারও বলছি, তাওয়াক্কালতু, তাওয়াক্কালতু আলাল্লাহি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এটা হচ্ছে, এর অর্থ হচ্ছে আমি আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম ব্যবস্থাপক, তিনি কতই না উত্তম ব্যবস্থাপক, তিনি কতই না উত্তম সাহায্যকারী। এটার অর্থ হচ্ছে এটা। ইনশাআল্লাহ এই দোয়ার অর্থ অনুযায়ী অনেক চমৎকার একটা দোয়া। এটা যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে চোর ডাকাত থেকে হেফাজত করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি, বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।